শ্রী শ্রী রাধা অষ্টমী উপলক্ষে বিশেষ পূজা অর্চনার আয়োজন নবদ্বীপ শ্রীনিবাস অঙ্গন মন্দিরে। আগামীকাল রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী একটি বিশেষ দিন এবং সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি তিথি বলে মনে করা হয়। আর সেই উপলক্ষে 22শে আগস্ট থেকে 28শে আগস্ট পর্যন্ত সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভাগবত সপ্তাহ ও পরীক্ষিত পরায়ণ অনুষ্ঠিত হচ্ছে নবদ্বীপের শ্রীবাস অঙ্গন মন্দিরে। জানা যায়, আগামী 31শে আগস্ট রবিবার ভাদ্র শুক্লাষ্টমী শ্রী শ্রী রাধিকা জয়ন্তী উপলক্ষে শ্রী রাধার শুভ আবির্ভাব তিথিতে মহোৎসবের প্রাক্কালে ললিতা সপ্তমী থেকে রাধাষ্টমী রাত্রি পর্যন্ত প্রায় 48 ঘন্টা শ্রীবাস অঙ্গন কুঞ্জে ভক্তদের জন্য অবারিত দ্বারে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। মন্দিরের সেবায়েত শ্রীবাস গোস্বামী বলেন, এই 48 ঘন্টা আমাদের অন্নদান কর্মসূচি মন্দিরের পক্ষ থেকে প্রথমবার পরিকল্পনা করা হলো। তিনি আপামর নবদ্বীপবাসী সহ সমস্ত ভক্তবৃন্দকে প্রসাদ গ্রহণের আহ্বান জানিয়েছেন। এছাড়াও আগামী 31শে আগস্ট রাধাষ্টমী তিথিতে সকাল 8টায় শ্রীবাস অঙ্গন মন্দিরে কিশোরীকুঞ্জে শ্রী রাধিকার অভিষেক সম্পন্ন হবে বলেও জানা যায়। এই বিশেষ দিন উপলক্ষে চলছে বিশেষভাবে গীতা পাঠ এবং প্রসাদ বিতরণ। এই বিশেষ তিথিকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত সমাগম হয়েছে মন্দির প্রাঙ্গণে। হরিনাম সংকীর্তনে ভরে উঠেছে মন্দির প্রাঙ্গণ।
জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম। আপনারা সবাই জানেন যে আমাদের নবদ্বীপ শ্রীবাস অঙ্গন, যোগপীঠ শ্রীবাস অঙ্গন মন্দিরে আমাদের শ্রী শ্রী রাধা অষ্টমী মহোৎসব শুরু হয়ে গেছে। এখন ভাগবত সপ্তাহ চলছে। আগামী 13ই ভাদ্র 30শে আগস্ট শনিবার থেকে 31শে আগস্ট 14ই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধাষ্টমী উৎসব উপলক্ষে অন্নছত্র চলবে। অর্থাৎ অন্নছত্র চলবে, অর্থাৎ শনিবার মানে 13ই ভাদ্র 30শে আগস্ট ললিতা সপ্তমীর দিন আমাদের শ্রীমন্দিরের দরজা খোলা হবে সকল ভক্তদের জন্য। আকণ্ঠ প্রসাদ, আপনারা সবাই আসবেন, প্রসাদ গ্রহণ করবেন। সারা রাত মন্দির খোলা থাকবে, প্রসাদের জন্য কোনো অসুবিধে নেই। রাধা অষ্টমীর দিন রাত্রে প্রসাদ বন্ধ হবে এবং দরজাও বন্ধ হবে। এবং এই যে গ্যাপটা, এই যে সময়টা রাধা অষ্টমী, ললিতা সপ্তমী আর রাধা অষ্টমীর যে মধ্যিখানের সময়টা, মন্দিরের দরজা খোলা থাকবে সকল ভক্তদের জন্য। যারা যারা আসবেন দর্শনে প্রত্যেকে প্রসাদ পাবেন। আমি মন্দিরের তরফ থেকে প্রভুপাদ শ্রীবাস গোস্বামী সকল ভক্তবৃন্দকে আহ্বান করছি।